মালদার বহু প্রাচীন এবং জাগ্রত মা মনস্কামনা মন্দির। মালদা সফরে এসে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কণ্ঠেও শোনা গেছে এই প্রাচীন এবং জাগ্রত মন্দিরের কথা। অভিযোগ, এবারে এই মন্দির থেকে ঢিল ছোড়া দূরত্বে নাকি খোলা হচ্ছে মদের দোকান। তবে যদিও জানা গেছে এই দোকানটি সরকারি লাইসেন্সপ্রাপ্ত। আর এখানেই আপত্তি জানিয়ে সোচ্চার হয়েছেন হিন্দু সমাজের একাংশ। জেলা শাসকের কাছে এই মর্মে আজ একটি লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে হিন্দু সমাজের পক্ষ থেকে। অভিযোগকারী কৌশিক সরকার জানান, এই মন্দিরে মায়েরা, দিদিরা পুজো দিতে আসেন। তারা পুজো দিতে এসে কি মদের বোতল দেখবেন? নিয়ম না মেনেই অবৈধভাবে মন্দির থেকে ঢিল ছোড়া দূরত্বে খোলা হচ্ছে মদের দোকান। এরই প্রতিবাদ জানিয়ে আমরা সোচ্চার হয়েছি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণের আর্জি জানিয়েছেন তিনি। সেই সঙ্গে আগামীতে এই নিয়ে জেলা জুড়ে বৃহত্তর আন্দোলনে নামার হুমকিও দেওয়া হয়েছে। তবে যদিও এই বিষয়ে ওই দোকান মালিক কোনো মন্তব্য করতে চায়নি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
বলছিলাম, কি অভিযোগ আপনাদের, মানে কেন প্রতিবাদের গর্জে উঠলেন?
প্রতিবাদের গর্জনটা হচ্ছে, খানির মোড়ে আমাদের ঈদগাহ একটি মাঠ আছে, তো মুসলিম সমাজ ওখানে গেরান এমএসসি নামে যে বারটি খোলা হয়েছিল, মদের লাইসেন্স দেওয়া হয়েছিল, তারা প্রতিবাদ করে মুসলিম সমাজ যেন নষ্ট না হয় সেটা বন্ধ করে দিয়েছে। তো যত অত্যাচার আমাদের হিন্দুদের উপরেই কি, আমাদের যে মনস্কামনা মন্দির আছে, ইংলিশ বাজারের সব মানুষ বাইরে বাইরে থেকে লোক আসে, আমাদের মোদিজি সাহেবও তাই বলেছেন। তো তার পাশে একটি মদের কাউন্টার আজকে শুনলাম ওপেনিং হওয়ার কথা ছিল। তো আমাদের হিন্দু সমাজ তো নষ্ট হয়ে যাবে ওর মন্দিরের পাশে যদি হোক। সে তো তোমরা 2 কিলোমিটার বাইরে করো, আপত্তি নাই, মন্দিরের পাশেই কেন? তো আজকে পারমিশন দিল কে? এর জবাব মুখ্যমন্ত্রীর কাছে চাইবো, এর জবাব এডিএম এর কাছে চাইবো, এর যা মদের যে ডিপার্টমেন্টের আছেন তার কাছে চাইবো। আপনারা দেখেছেন আমাদের এসপি স্যার রবীন্দ্রনাথ পান্ডে বলে নেশাগ্রস্ত মানুষদের। আজকে স্যারকে জবাবটা চাইবো, স্যার এটা কার মধ্যে তো হচ্ছে? যদি আপনারা এই মদের কাউন্টারে লাইসেন্স দেন, আমরা হিন্দু সমাজ গোটা মালদা অচল করে দেবো, বৃহত্তর আন্দোলনে যাবো।
বলছিলাম।
মদের কাউন্টারে যে সমস্যা হবে না মানে, আমাদের মা, আমাদের দাদু দিদা, মানে আমাদের যাদেরকে আমরা সম্মান করি, তারা পুজো দিতে এসে কি মদের ওই বোতলটাই দেখবে না শরবত দেখবে?
হুম, ঠিক আছে দাদা। বলছিলাম, কারা কারা করছে এটা, কারা করছে?
আমি শুনেছি হরিশ্চন্দ্রপুরের এক ব্যবসায়িক রাহুল প্রামাণিক সে করছে, এবং তিনি বলছেন সমস্ত প্রশাসনকে সে পকেটে রাখে টাকার জোরে।
হুম,
তো রাহুল প্রামাণিককে বলবো, আপনার যদি দম থাকে তা আপনি এটা ওপেন করেন, আমরা রক্ত হলে রক্ত দেবো, কিন্তু আপনার বারকে চালু করতে দেবো না, আপনার মদের লাইসেন্স ক্যান্সেল করাবো।
লিখিত করেছেন?
হ্যাঁ, লিখিত জানিয়েছি জেলা শাসককে।
আপনার নাম?
কৌশিক সরকার।